আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আবার বলছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশে একজন প্রথিত যশা অর্থনীতিবিদ বেশ সরব তার একটি প্রতিষ্ঠান রয়েছে সিপিডি সেন্টার ফর পলিসি ডায়ালগ এটি মূলত বিভিন্ন বিষয়ে অর্থনৈতিক জরিপ করে এবং কিছুদিন পরপর তারা একটি সংবাদ সম্মেলন করে তাদের সেই যে অর্থনৈতিক জরিপের ফলাফল এটি জাতির সামনে প্রকাশ করে এবং এই প্রতিষ্ঠানটি মূলত ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এখানে প্রধান হলেও এদের সঙ্গে আরও অনেকেই জড়িত এবং প্রায় সকলেই বাংলাদেশের মিডিয়ার আকর্ষণীয় ব্যক্তিত্ব তারা চমৎকার করে কথা বলেন অসাধারণ তাদের উপস্থাপনা এবং তাদের একটা সিন্ডিকেট রয়েছে নেতিবাচক অর্থে নয় ইতিবাচক অর্থে অর্থাৎ প্রথম আলো এবং স্টারের নেতৃত্বে বাংলাদেশে যে সকল সুশীল সমাজ রয়েছেন তাদের একেবারে শীর্ষ পর্যায়ের নেতা হলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তো তিনি যখন অর্থনৈতিক কোনো বিষয় নিয়ে কথা বলেন ওটি সরকারের ভালো লাগে না আমি যতদিন যাবৎ তাকে দেখে আসছি সেই বিএনপির জমানা থেকেই তিনি কথা বলছেন খুব দ্রুত সে একানব্বইয়ের পর থেকে তো আগে তিনি অতটা জনপ্রিয় ছিলেন না কিন্তু গত আট দশ বছর ধরে তিনি বেশ প্রভাবশালী বিশেষ করে দু হাজার সনের পরে বা এক এগারোর পরে তিনি ক্রমশ লাইম লাইটে আসা শুরু করেন তো যেহেতু আমাদের দেশে যারা হিন্দু সম্প্রদায় তারা রাজা হলেও বলা হয় ভারতের দালাল আর নাফিত হলেও তাদেরকে বলা হয় ভারতীয় নাফিত। তো এদেশের যারা সংখ্যালঘু তাদের এই একটা দুর্ভাগ্য যে তারা বাংলাদেশে হয়ে এখন উঠতে পারেননি তো সেই অর্থে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে নিয়েও তার যারা প্রতিপক্ষ তারা সবসময় তাকে বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য করে থাকেন কিন্তু তাদের হাব ভাব চালচলন দেখলে মনে হয় যে তারা অভিজাত সমাজের প্রতিভূ দেবপ্রিয় ভট্টাচার্য জমিদার নন্দন অর্থাৎ তার পূর্বপুরুষেরা জমিদার ছিলেন অভিব্যক্তিতে সেই রকমই মনে হয় আর এখনও তাদের অনেক বা অঢেল সম্পত্তি রয়েছে ধনী মানুষদের যে ধরনের চামড়া থাকে চোখের জ্যোতি থাকে শরীরে মেদ থাকে ভুঁড়ি থাকে এবং যেমন একটি আদরে আদরে যাকে বলা হয় শরীর এবং ছবি থাকে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যেরও তদ্রুপ তাকে দরিদ্র বলে মনে হয় না আবার তার উপর তিনি অর্থনীতি নিয়ে গবেষণা করেন তো তার যে সিপিডি তার প্রতিষ্ঠানটি যে অনুষ্ঠানগুলো করে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো খুব জাঁকজমকপূর্ণভাবে হয় এবং আমি বলতে পারি না যে তার এই অনুষ্ঠান কভার করার জন্য সমস্ত টেলিভিশন সাংবাদিক এবং মূলধারার যারা সাংবাদিক তারা প্রথম থেকে হুমড়ি খেয়ে পড়েন আমি তার বেশ কয়েকটি অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলাম তো তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একসাথে কাজ করেন বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তারপর তারা যে সংবাদ সম্মেলন করে এগুলো প্রায়ই কোনো ফাইভ স্টার হোটেল বা পাস্তারোয়া কামানের হোটেলে সে ধরনের অনুষ্ঠান হয় আর এ ধরনের অনুষ্ঠানগুলো প্রথম আলো থেকে শুরু করে সমস্ত পত্রিকায় একেবারে ব্যানার হেডলাইনে প্রথম পৃষ্ঠাতে গুরুত্ব সহকারে প্রকাশিত হয় ফলে তাদের বক্তব্য তাদের বক্তব্য শুনলে মনে হবে যেন এটাই জাতির জন্য কল্যাণকর এমনভাবে উপস্থাপন করা হয় এবং তাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা মানে ইউরোপীয় সোসাইটিতে ইকোনমিস্ট পত্রিকা কেন্দ্রিক কলকাতাতে আনন্দবাজার কেন্দ্রিক দিল্লিতে হিন্দুস্থান টাইমস বা দ্য হিন্দু পত্রিকা কেন্দ্রিক যে একটা এলিট শ্রেণী রয়েছে তদুপ বাংলাদেশও এই দেবপ্রিয় ভট্টাচার্যদের মতো একটি এলিট শ্রেণী আলটিমেটলি গড়ে উঠেছে প্রথম আলো এবং ডেইলি স্টারকে কেন্দ্র করে এখন তাদের শুভার্থী তারাও এলিট তবে যারা সরকারের ব্যক্তি তারা নিঃসন্দেহে সিপিডির যে কোনো বক্তব্যকে অত্যন্ত গুরুত্ব সহকারে তারা গ্রহণ করেন তো সিপিডির সঙ্গে সব সরকারেরই সম্পর্ক খারাপ ছিল এবং বিশেষ করে যে যখন মাহমুদুর রহমান এখন সাংবাদিক হিসেবে তিনি আলোচিত মজলুম সাংবাদিক হিসেবে তিনি সমাদৃত এবং তার সাথা সুলা বক্তব্য থেকে শুরু করে একেবারে যুদ্ধং দেহি স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্যের জন্য সারা বাংলাদেশে তার একটা যাকে বলে সমর্থক শ্রেণী গড়ে উঠেছে তো এই মাহমুদুর রহমান সাহেব যখন বিএনপি সরকারের জ্বালানি উপদেষ্টা ছিলেন তখন থেকে সিপিডির সঙ্গে দেবপ্রিয় ভট্টাচার্যের সঙ্গে মাহমুদুর রহমানের একটা দূরত্ব তৈরি হয় এবং ওই সময়টিতে গ্যাস রপ্তানি করা নিয়ে তারপরে ভারতকে ট্রানজিট দেওয়া নিয়ে যে বিতর্ক তৈরি হয় সেই বিতর্কে ভারতের পক্ষে ডাক্তার দেবপ্রিয় ভট্টাচার্য তার মন্তব্য পেশ করেন তিনি বলেন যে যদি এই ট্রানজিটটা দেওয়া হয় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হবে এটা না দেওয়ার কোনো কারণ নেই আর অনেক কিছু এবং এই বিষয়গুলো নিয়ে বিতর্ক এমন পর্যায়ে পৌঁছে যায় যে জ্বালানি উপদেষ্টা মাহমুদুর রহমান তিনি তাকে কুলাঙ্গার বলে গালি দেন এবং সম্ভবত তার বিরুদ্ধে একটি মামলাও তিনি করেছিলেন অ্যাজ এ মিনিস্টার পদমর্যাদায় তিনি থাকা সত্ত্বেও দেবপ্রিয় ভট্টাচার্যের বিরুদ্ধে একটি মামলা করেছিলেন ফলে এই বিরোধ তখন থেকে চলে আসছে তো এরপর যখন একাগ্র সরকার এলো এবং বিএনপি সরকারের পতন হলো সঙ্গত কারণে মাহমুদুর রহমান সাহেবও তার ক্ষমতা হারালেন এবং হঠাৎ করে দেবপ্রিয় ভট্টাচার্যও তিনি বেশ ক্ষমতাধর হয়ে পড়লেন এবং একাগ্র সরকারের একেবারে যাকে বলা হয় হরতাকর্তা হিসেবে তিনি সেখানে যোগ দিলেন এবং খুব কৌশলে তাকে বাংলাদেশে না রেখে জাতিসংঘের স্থায়ী মিশনে তাকে সেখানে চাকরি দেওয়া হলো এবং তিনি একটি বিশেষ আইনের অধীনে তার জন্য নাকি একটি আইন পরিবর্তন করা হয়েছিল সেই আইন পরিবর্তন করে তাকে সেখানে নিয়োগ দিয়ে একাগারো সরকার তাকে সম্মানিত করেছিল তো এরপর থেকে যেটা হয় একা এগারো সরকার পতনের পর আওয়ামী লীগ সরকার একাগারের সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে ঘৃণা করতে শুরু করে ইনক্লুডিং দেবপ্রিয় ভট্টাচার্য এবং এদের উপর যতটা সম্ভব তাপ চাপ প্রয়োগ করতে থাকে প্রথম আলোর মতিউর রহমান সাহেব প্রথম আলোর মালিক পক্ষ থেকে শুরু করে অন্যান্য যারা এই এক এগারোর ছিলেন আওয়ামী লীগের মধ্যে যারা ছিলেন বিএনপির মধ্যে যারা ছিলেন বাইরে যারা সাহিত্যিক সাংবাদিক এই ধরনের দেবপ্রিয় ভট্টাচার্যের মতো মানুষ যারা ছিলেন তাদের সকলের প্রতি আওয়ামী লীগ তার নির্যাতনের সর্বশ্রেষ্টিম রোলার চালাতে থাকে তো সেই দেবপুরু ভট্টাচার্য সেগুলো মোকাবেলা করেই তার যারা সাঙ্গ পাঙ্গ আছে সবাইকে নিয়ে তিনি টিকে ছিলেন এবং শুধু টিকে থাকা নয় বলতে গেলে অতীতের যে কোনো সময়ের চাইতে তিনি আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতার হচ্ছিলেন গুরুত্ব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছিলেন এবং এখন এবার যখন ডক্টর মোহাম্মদ সরকার প্রতিষ্ঠিত হলো তখন সবাই ধারণা করেছিল যে তিনি অর্থ উপদেষ্টা হবেন অথবা অনেকে এ কথাও বলেছিল যে বাংলাদেশে যদি রাজনৈতিক পট পরিবর্তন হয় তবে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর মতো যে গুরুত্বপূর্ণ পদটি এ পদটি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের পাওয়া উচিত ছিল তো যাই হোক ডক্টর মোহাম্মদ ইনুস এলেন এবং তিনি যেভাবে এলেন মনে হলো অপরিকল্পিতভাবে এসেছেন অচিন্তনীয়ভাবে এসেছেন এবং তার কোনো গ্রাউন্ড ওয়ার্ক ছিল না কিন্তু যখনই তিনি এলেন সঙ্গে সঙ্গে যেহেতু তার একটা সিন্ডিকেট ছিল সমর্থক ছিল পেট্রন ছিল দেশ এবং দেশের বাইরে তারা উইদিন দুই তিন দিনের মধ্যেই সবাই ভিড় করলো সেই প্রথম আলো সেই ডেলিস্টার সেই দেবপ্রিয় ভট্টাচার্য সেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সেই বদিউল আল মজুমদার থেকে শুরু করে সবাই একেবারে মৌচাকে যেভাবে একত্রিত হয় তেমনি ডক্টর ইনুস সরকারের সঙ্গে একত্র হলো এবং এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের একজন উপদেষ্টা হিসাবে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কাজ করছেন এবং বলা হচ্ছে যে তিনি বাংলাদেশের ডিফ্যাক্টো অর্থমন্ত্রী অর্থাৎ অর্থমন্ত্রী দায়িত্বে যিনি নিয়োজিত আছেন উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ তিনি মূলত কাগজে কলমে কিন্তু মূলত চালাচ্ছেন অরিজিনালি এই মন্ত্রণালয় চালাচ্ছেন দেবপ্রিয় ভট্টাচার্য এমনটি অভিযোগ করেছেন মাহমুদুর রহমান এখন মাহমুদুর রহমান সাহেবের ওপর আওয়ামী সরকার নির্যাতনের স্টিম রোলার শুধু চালায়নি রীতিমতো নির্যাতনের তলোয়ার চালিয়েছে তাকে রক্তাক্ত করেছে এবং নির্যাতনের পরিমাণটা এত বেশি হচ্ছিল যে বাংলাদেশে অবস্থান করা তার জন্য আসলে অনেকটা প্রাণের ঝুঁকির পর্যায়ে পৌঁছে গিয়েছিল তো তিনি বাংলাদেশ ত্যাগ করে দীর্ঘদিন তুরস্কে ছিলেন এবং অতি সম্প্রতি বাংলাদেশে ফিরে এসেছেন এবং ফিরে আসার পর তিনি তার যে স্বভাবসুলভ বক্তব্য ভারত বিরোধী বক্তব্য আওয়ামী লীগ বিরোধী বক্তব্য ছাত্রলীগ বিরোধী বক্তব্য এগুলো তিনি শুরু করে দিয়েছেন এবং তার বক্তব্যগুলো অর্থাৎ মাহমুদুর রহমানের বক্তব্যগুলো সমান গুরুত্ব সহকারে মিডিয়াগুলো ছাপাচ্ছে প্রথম আলোর বিরুদ্ধে বা কাউন্টার যে সকল পত্রপত্রিকা রয়েছে সেখানে বেশ গুরুত্ব সহকারে মাহমুদুর রহমান সাহেবের বক্তব্যগুলো কিন্তু ছাপা হচ্ছে তো এরকম একটা বক্তব্য আমি দেখলাম যে তিনি ডক্টর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে আক্রমণ করেছেন তাকে ভারতে দালাল বলে গালি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই যে বাংলাদেশ এখন যেভাবে ভারতের খপ্পরে পড়ে গিয়েছে এবং বিভিন্ন সময়টিতে শেখ হাসিনার জমানাতে ধীরে ধীরে যেভাবে পুরো বাংলাদেশকে ভারত গ্রাস করেছে এই গ্রাস করার পেছনে যে কয়জন মানুষ নিয়ামক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে দেবপ্রিয় ভট্টাচার্য প্রধানতম তার পরামর্শেই তার প্ররোচনাটি এই ট্রানজিটের মতো একটা ঘটনা অজনপ্রিয় একটি ঘটনা এটি যখন হলো বাংলাদেশ অর্থাৎ যখন যাকে বলা হয় শেখ হাসিনা এই ভারতকে বিনা শর্তে একেবারে পানির দামে ট্রানজিট দিয়ে দিল সেটার বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা বিদ্রোহ হওয়ার কথা ছিল বিপ্লব হওয়ার কথা ছিল কিন্তু সেটা হয়নি সেটা না হয়ে বরং জনগণ নিশ্চুপ ছিল তার মূলে ছিল এই দেবপ্রিয় ভট্টাচার্যদের দীর্ঘদিনের গ্রাউন্ড ওয়ার্ক প্রচার এবং প্রপাগান্ডা এখন মাহমুদুর রহমান সাহেব চ্যালেঞ্জ জানিয়েছেন যে ঠিক আছে আপনাদের কথার মতো তো আমরা আমাদের দেশ আমরা ভারতকে ট্রানজিট দিয়েছি সীমাহীন আকাশে ট্রানজিট দিয়েছি বাতাসে ট্রানজিট দিয়েছি নদীতে দিয়েছি সমুদ্রে দিয়েছি পাহাড়ে পর্বতে সব জায়গাতে দিয়েছি এরপরে আর ট্রানজিট থাকে না এরপরে এই দেশটাই দিয়ে দিতে হয় তো এখন আপনি দেখান যে আমাদের এই ট্রানজিট দেওয়ার ফলে বাংলাদেশের কতটুকু উন্নতি হয়েছে তো যখন এর ধরনের ট্রানজিট বৈষম্যমূলক একটি ট্রানজিট চুক্তি স্বাক্ষরিত হলো তখন আপনি তো কোনো কথা বলেননি আপনি তো ভারতের পক্ষে দালালি করেছেন তো আপনার এই বক্তব্যের জন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে এক দুই নম্বর হলো যে তিনি যেটি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস যাই বলুন না কেন যেহেতু তিনি একেবারে ভারতের একেবারে বাম পকেটের লোক ডান পকেটের লোক কোলের মানুষকে তিনি যেভাবে তিনি তার ক্যাবিনেটে স্থান দিয়েছেন সেখানে এই সরকার কার্যত ভারতের সেই তাবেদার রূপেই কাজ করতে বাধ্য হবে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভারতের যে নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইনুসকে কাজ করতে হবে এবং যা কিনা আমাদের যে আন্দোলন এই আন্দোলনের যে সুফল সেই সুফল থেকে পুরো জাতিকে বঞ্চিত করবে তো এই যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে নিয়ে এভাবে খোলামেলা কথা আমরা কেউ কিন্তু বলতে পারতাম না হয়তো বলতাম না রকম কারণ আছে হয়তো বলতাম না আমাদের ওই যোগ্যতাও হয়তো নেই কিন্তু মাহমুদুর রহমান সাহেব সেই কথাগুলো কিন্তু বলেছেন এখন এই কথার উত্তরে ডক্টর দেবপীর ভট্টাচার্য কীভাবে প্রতিক্রিয়া দেখান কিভাবে গুরুত্ব দেন এটাই দেখার বিষয় এবং আমি যেটা শিরোনাম ব্যবহার করেছি যে হিন্দুরা সাধারণত ধুতি ব্যবহার করে একসময় মুসলমানরা ধুতি ব্যবহার করতো তো যখন কোনো মানুষের ধুতিতে টান পড়ে তখন কিন্তু মানুষের যে ইজ্জত আব্রু এটি হুমকির সম্মুখীন পড়ে ফলে মানুষ ধুতি রক্ষা করার জন্য প্রাণন্ত চেষ্টা করে তো এটা রাজনীতির একটা ভাষা যে আপনি যখন কাউকে কারো গোপন বিষয় আদি প্রকাশ করে দেন ওটার এটা প্রচলিত প্রমিত যেটা বাংলা সেটা হলো তার ধুতি ধরে টান দেওয়া হয়েছে এরকম শব্দ সাধারণত ব্যবহৃত হয় তো সেই ক্ষেত্রে ডক্টর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের যে রাজনৈতিক চিন্তা মন এবং মানসিকতা তার কর্মকাণ্ড এবং বর্তমানে তার যে পদপদী এইগুলো নিয়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপিত হয়েছে মাহমুদুর রহমান সাহেব কর্তৃক এটি বলতে গেলে ডক্টর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের ধুতি ধরে টান দেওয়ার মতোই আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম